দিনটা মিষ্টি মেঘলা দিন, মেঘেরা উড়ে বেড়াচ্ছে। সকালের খাবার খেয়ে Jungkook ইউনোর সাথে একেবারে বেরিয়ে গেছে, সাথে লিসাকে নিয়ে গেছে। ইউনো গতকাল রাতে লিসাকে তার অনুভূতির কথা জানিয়েছে, জানিয়েছে তাকে সে পছন্দ করে, তার ভালোবাসার সঙ্গী হবে কিনা। লিসা এটা আগে থেকে তের থেকে যদিও শুনেছিল, তবুও মেয়েটা লজ্জা পেয়ে উত্তর তৎক্ষণাৎ করেনি। সে জানিয়েছে তার সময় লাগবে, একটা মানুষের প্রতি অনুভূতি তৈরি হতে সময় লাগে, হুট করে কিছুই হয় না, মনের মিলন ঘটতে সময়েরও ব্যাপার স্যাপার আছে। তেমনই লিসাও সময় চেয়েছে, তবে ইউনোকে সে রিজেক্ট করেনি, তারও পছন্দ আছে ইউনোকে। সেই কথা লিসা যাবার সময় তেকে বলে গেছে, তে খুশি হয়েছে, সময় নিয়ে তারা এগো। লিসা ইউনোর বাড়িতে গেছে, সে কলেজে যাবে। তে আর আজ কলেজে যায়নি, ইচ্ছে হয়নি, বাড়িতে থেকে একটু সময় কাটাক। জিমিন আর চ্যানেলও রেডি হচ্ছে, তারাও চলে যাবে। জিমিন তের ঘরে তৈরি হচ্ছে, তে সব ভাবিরা সেখানে আছে, মূলত জিমিনকে সঙ্গ দিচ্ছে। কিছুক্ষণের মাঝে সুগা এলো সেখানে, জিজ্ঞেস করলো তৈরি হওয়া হয়েছে কিনা। জিমিন জানালো হয়ে এসেছে। সুগা তা শুনে বলল রেডি হয়ে তার ঘরে আসতে একটু। ভাবিরা তা শুনে ঠোঁট টিপে হাসলো। সুগা বলে চলে যাচ্ছিল, কিন্তু ভাবিদের হাসি দেখে থেমে গেল। ভ্রুকুচকে তাকিয়ে বলল, হাসছো কেন তোমরা? কই হাসছি? হাসছি না তো, তুমি নিয়ে যাও তোমার গার্লফ্রেন্ডকে, আমরা কিছু মনে করছি না। এমন ভাব ধরেছো তোমরা, ভাবে লাগছে আমি আমার বিয়ে করা বউকে দিন দুপুরে কিসে না কিসের জন্য ডাকছি। সুগা একটু তো মুখে লাগাম দে, বড় ভাবি আমরা। তোরা মনে করলে দোষ নেই, আর আমি বললেই দোষ। তোরা যেমন ভাবে হাসছিলি ভাবে লাগছে তেমন কিছুর জন্য জিমিনকে ডাকছি আমি আজও। আর হ্যাঁ, তোকে আমার ভাবি মানতে বই গেছে, সেদিনের ছেলে হয়ে আজ আমার ভাবি হয়েছিস। আমার তো এখনো মনে পড়ে তোকে পুকুরে চুবানি দিয়েছিলাম। হচ্ছে তো দাঁড়া বলে জেনে আসার জন্য প্রস্তুত নিল। সুগা তখনই হাওয়া যেতে যেতে বলে গেল, আমার পিছনে না এসে আমার বাচ্চা গার্লফ্রেন্ডটাকে আমার ঘরে পাঠা জলদি। পারবো না, দূর হবে আদব। জিমিন শুধু দেখে গেল, কিছু আর বলতে পারলো না। এই যে সুগা ভাইয়ের বাচ্চা গার্লফ্রেন্ড, যান কি বলে শুনে আসেন। উপস্থিত সবাই আবার হাসলো। জিমিন লজ্জা পেয়ে দিল দৌড়। জিমিন দরজার কাছ থেকে দেখলো সুগা এসে শুয়ে আছে, জিজ্ঞেস করলো, আসবো? এসো বলে সুগা উঠে বসলো। জিমিন ধীর পায়ে এগিয়ে গেল। এই ঘরে সহজে আসে না জিমিন, এই নিয়ে দুইবার আসলো। কেমন কেমন জানি ফিল হয় এই ঘরটাতে। মনের মানুষের বলে কি এমন ফিল হয়? অনুভূতিটা কেমন জানি শিরশিরানো। এই যে এখন হচ্ছে যেমন শরীর শিরশির করছে, লজ্জায় নজর এদিক ওদিক ঘুরাতে লাগলো মেয়েটা। সুগা তা দেখে দুষ্টু চোখে ঠোঁট কামড়ে মুচকি হাসলো। আমার ঘরে এসে আমাকে না দেখে আমার ঘরে জিনিস দেখছো?
জিমিন কথা বলতে পারল না, লোকটা এখন শুধু লজ্জা দেয়। এদিকে এসো। জিমিন এগিয়ে গেল। সুগার সামনে গিয়ে দাঁড়ালে সুগা বেড সাইডের টেবিলের উপর থেকে একটা প্যাকেট হাতে নিয়ে বলে, এটা নাও। জিমিন ভ্রুকুচকে তাকালো। সুগা আবার নেবার জন্য ইশারা করলো। জিমিন ইতিমধ্যে করে হাতে নিল। কি আছে এতে? খুলে দেখো। জিমিন প্যাকেট বের করে চোখ কপালে তুলে ফেললো। চোখ বড় বড় করে দেখলো স্মার্টফোনের প্যাকেট। তাকালো সুগার দিকে। খুলে দেখো পছন্দ হয়েছে কিনা। জিমিন অবাক হবার রেশ না কাটিয়ে কথা অনুযায়ী প্যাকেট খুললো। দেখলো বেশ ভালো মানেরই ফোন। ব্র্যান্ডের নাম দেখে আরো চোখ বড় বড় করে তাকালো। সুগা এবার হেসে সামনে থেকে জিমিনের হাত ধরে টেনে এনে কোলের উপর বসিয়ে নিল। কেঁপে উঠল জিমিন। কোলের উপর বসিয়ে একটু আদরের ভাব ধরলো সুগা। জিমিনের পেটের উপর টাচটা করে দুই হাত সব পিছন থেকে জড়িয়ে ধরলো। দুষ্টু হেসে জিমিনের কাঁধের উপর চিবুক রেখে কানের কাছে মুখটা ফিসফিস করে বলল, Happy birthday in advance wishes for you, my baby princess. This is for you. It's your birthday gift from your would-be husband. শিউরে উঠল জিমিন। সাথে এতটা কাছে সুগা, আবার তার ফিসফিসানি শব্দগুলো মাদকতার ন্যায় মনে হলো। তার চিকন শরীরটা আলতো হাতে নিজের আয়ত্তে রেখেছে সুগা। এরপর হাতে থাকা ফোনের দিকে তাকিয়ে তার মনে পড়লো আর কিছুদিন পর তার জন্মদিন। সুগা জানলো কিভাবে? সে তো তারিখ বলেনি। ঘাড় ঘুরিয়ে সুগার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনি কি করে জানেন জন্মদিনের কথা? তুমি সেদিন বলেছিলে সামনে তোমার জন্মদিন, আর তোমার ফোন নেই। কিনে দেবার প্ল্যান অনেক আগেই করেছিলাম, কিন্তু কাছে তেমন বাজেট ছিল না। যদিও এটাও সামান্য, তবু নিজের কাছ থেকে নিয়ে কিনেছি। জন্মদিনের এসব আতিথ্য তো আমার পছন্দ না, কিন্তু ফোনটা দেবার প্ল্যান ছিল, আর সামনেও তোমার জন্মদিন, তাই ভাবলাম আমার হবু বউয়ের জন্মদিনেই দেই। আর তারিখ Jungkook এর থেকে জেনেছি বলে জিমিনের নাক টেনে দিল হাত দিয়ে। জিমিন আনন্দ আটখানা তো হলোই, সাথে ইমোশনালও হয়ে গেল। লোকটাকে পাবার জন্য কতটা মরিয়া হয়ে উঠেছিল, আর এখন না চাইতেও ভালোবাসাও দ্বিগুণ পেয়ে যাচ্ছে। আজকের এই উইশ এবং জন্মদিনের গিফট সব থেকে বেস্ট। ছলছল চোখে কান্না ভেজা কণ্ঠে বলল, আপনাকে জড়িয়ে ধরবো একটু? সুগা শুনে হেসে ফেলল। পাগলিটা এতটা ইমোশনাল আর অল্পতেই খুশি হয়ে যায়। সুগা চোখের ইশারায় অনুমতি দিয়ে বলল, এসো ঝাঁপিয়ে পড়ো বুকে, তোমার জন্য বরাদ্দকৃত জায়গায়। সুগার বলতে দেরি হলো, কিন্তু জিমিনের ঝাঁপিয়ে পড়তে দেরি হলো না। সুগার কোলের উপর বসে থেকে দুহাতে সুগার গলা শক্ত করে জড়িয়ে ধরলো। সুগা শব্দহীন হেসে আগলে নিল আলতো ভাবে। মেয়ে, ফোন পেয়ে আবার পড়াশোনা চাঁদে তুলো না যেন। ড্রামা সিরিয়াল দেখার জন্য কিন্তু ফোন দিইনি আমি। ভালো রেজাল্ট না পেলে কিন্তু বিয়ে ক্যান্সেল। মন দিয়ে পড়বো, ফোনে শুধু আপনার সাথে কথা বলবো, আর কিছুই করবো না। সুগা মুচকি হাসলো জিমিনের কথা শুনে, ছেড়ে দিয়ে বলল, চলো তোমাদের এগিয়ে দিয়ে আমি আবার ক্যাম্পাসে যাব। জিমিন সম্মতি দিয়ে উঠে পড়লো, ফোন নিয়ে বেরিয়ে গেল। সুগাও পিছনে গেল।
বিকেলের দিকে বাড়িতে রীতিমতো চেঁচামেচি শুরু হয়ে গেছে। আর এই চেঁচামেচির মূল কারণ তার নাক ফুটো করা। সেই কথা শুনতে পারে মাথায় করেছে। ছোটবেলায় মিসেস জিনের থেকে কান ফুটো করতে গিয়ে ওই যে ব্যথা পেয়েছিল, আর জীবনও নাক ফুটো করার কথা মুখে কেন মাথাতেও আনেনি। কানে নাকি আস্ত সুই ঢুকিয়ে দেয়, এটা কি চারটিখানি কথা? মনে উঠলে তার জীবন যায় যায় অবস্থা হয়ে যায়। সুই দিয়ে করবে না যখন পাল্লা থেকে করে আসুক, কিন্তু সেটা তো সে নারাজ, কারণ পাল্লা থেকে তো আরো ভয় করবে। কিভাবে অপেল ঢুকায় দেখলে শিউরে ওঠে শরীর। নিজের শরীরে ব্যথা দিতে সে নারাজ। হাজার কিছু বলে মানাতে পারছে না কেউ। তার এক কথা, আমি নাক ফুটো করবো না, আমার ব্যথা লাগবে, তাছাড়া আমার পছন্দ না। বেয়াদবি কম কর, মুসলমান বউদের স্বামীর জন্য নাকে নাকফুল পরা নিয়ম, এটা স্বামীর মঙ্গলের জন্য করতে হয়। এতদিন কিছু বলিনি, কিন্তু এখন করতে হবে। কোনো কথা শুনবো না, কোথা থেকে করবি তুই ভাব। ও বড় আম্মু, লাগবে আমার, আমি এসব করবো না। লাগবে না মা, আমার ছেলের জন্য এইটুকু কষ্ট সহ্য করিনি। বউদের এই নাক ফুলের স্বামীদের অনেক জোর থাকে রে মা। আমার দাদিরা তা বলতেন, বলতেন স্বামী এবং সংসার মঙ্গল কামনার জন্য বউদের নাকে নাক ফুল, হাতে চুড়ি পরতে হয়, বিপদ আপদ কম হয়। যদিও এসব সত্যি কিনা জানা নেই, আল্লাহ যখন যার বিপদ আপদ দেন, কিন্তু তবুও বউরা স্বামীদের ভালোবেসে এসব করে, যেন স্বামীরা ভালো থাকে। এছাড়া নাকে নাক ফুল, হাতে চুড়ি, এগুলো বিবাহিত মেয়েদের বিয়ের চিহ্ন। করে নে না মা। সে কি বলবে বুঝলো না, কিন্তু কেন জানি চুপ হয়ে গেল মিসেস জিনের কথা শুনে। এখন বউ হয়েছে, করতে হবে, কি আর করার। চুপ থাকতে দেখে মিসেস জিন আবার জিজ্ঞেস করলেন, কিরে মা বল, করবি না? নিয়ে এসো, আমি পার্লার থেকে করব না, হাতে করব। সকলে মুচকি হাসলো, বুঝলো কথাগুলো কাজে দিয়েছে। আয়ু পাশে বসে টিপ্পনি কেটে বলল, বাবা তে, আমার দেবরের প্রতি একদিনে এত টান। ধর ওসব কিছু না, ওই বনওলের জন্য ভাবতে আমার বয়ে গেছে, আমি আমার পরিবারের কথা ভাবছি। উপস্থিত সকলে আবার ঠোঁট টিপে হাসলো। কবুলের জোর বড় জোর, মনে মনে কথাটা সকলে আওড়ালে। মিসেস সুই সুতো এনে পাশে বসলে, তে তা দেখে আবারও ভয় জড়সড় হয়ে উঠল। দৌড়ে চলে যেতে নিলে মিসেস আটকে দিল, বস চুপচাপ, একটুও লাগবে না। আয়ু, ওকে চাল এনে দাও, চাল নিক মুখে। এতে কি হবে আম্মু? চালে দাঁত মুখ শক্ত করে চেপে বসে থাকলে ব্যথা অনুভব হবে না। আয়ু তা শুনে শাশুড়ি কথা মতো চাল এনে দিল, কিন্তু তে মুখে নিল না জেদ করে। সে অসহায় সরল চোখে তাকালো মা চাচিদের দিকে। মিসেজি সব রেডি করে তের কাছে ঘেসে বসতেই আবার কেঁদে উঠল সে। লাগবে আমার। কি করবে এই মেয়েকে নিয়ে? মিসেস জিন এবার সকলকে ইশারা করতেই সকলে ওকে ঠেসে ঠুসে পেড়ে ধরলো। আর তে একের পর এক চেঁচাতে লেগে গেল। জোর করে নাকে সুই ঢুকিয়ে দিল। কেঁদে ফেললো তৎক্ষণাৎ চিৎকার দিয়ে। ঠিক সেই সময়ে Jungkook বাড়িতে এলো। সে এতক্ষণ ক্যাম্পাসে ছিল। চেঁচামেচি আর চিৎকার দিয়ে কান্না শুনে কিছুটা জোর পায়ে এলো। এসে সকলে মিলে তেকে চেপে ধরে রাখতে দেখে অবাক হলো। কি হচ্ছে এখানে? কি করছো তোমরা ওর সাথে? কাছে কেন অমন? তোর ওর সাথে আমরা কিছুই করছি না, তোর ওকে নাক ফুটো করাতে গিয়ে রীতিমতো যুদ্ধ করছি আমরা। দেখ কি নাজেহাল অবস্থা করেছে।
নাক আবার ফুটো করতে হবে কেন? আর তার জন্য এমন পেরেই বা ধরতে হবে কেন? প্রশ্নগুলো করতে করতে এগিয়ে এলো। এসে দেখলো তার নাকে আস্ত সুই ঢোকানো। হতবাক হতভম্ব হয়ে গেল তা দেখে। চোখ বড় বড় করে বিস্ময়কর ভাবে তাকালো, কি অবস্থা, হয়েছেটা কি? বিস্ময় নিয়ে বলে উঠলো, আরে আরে আম্মু, করছো কি এসব? সত্যি তো লাগছে মেয়েটার, এভাবে নাকে আস্তে একটা সুই ঢোকালে যে কেউ তো স্ট্রোক করবে। সকলে Jungkook কে তর্পণা দেখে মুচকি হাসলো। কে বলবে দরদ নেই। তে এবার সঙ্গ পেয়ে আরো জোরে চেঁচাতে শুরু করলো। চোখের পানি নাকের পানি এক করে ফেললো, কারণ সত্যি মেয়েটা লাগছে, রক্ত বেরিয়ে গেছে। মিসেস জিন তের নাকে সুই ঢুকিয়েছেন, কিন্তু বের করতে একটু সমস্যা হচ্ছে, কারণ নাক একটু শক্ত হয়ে গেছে। ওই অবস্থা দেখে Jungkook তড়িঘড়ি করে এগিয়ে গেল তের কাছে। তের দুই বাহু ধরে ছাড়িয়ে নেবার চেষ্টা করে বলল, আরে আপু ছাড়ো ওকে, বের করে এসব, কি আশ্চর্য, কি সব পাগলামো এসব, মেয়েটার কাছে তবু কি করছো, ছাড়ো। তোকে এত দরদ কে দেখাতে বলেছে এখন? অন্য সময় তো চলে চলে ঠিকই করিস, তখন ব্যথা পায় না। আজব, কিসের সাথে কিসের তুলনা করছো? বলে আয়কে সরে দাঁড়াতে বলে নিজের পাশে বসে পড়লো। সে যে সকলের সামনে কি করছে সেসব খেয়ালে নেই। সে এখন ব্যস্ত তার বউকে সকলে মিলে ধরে বেঁধে নাক ফুটো করছে সেটাতে। তার পিছনে বসে এক হাতে তেকে টেনে ওর পিছে বুকের সাথে নিয়ে আগলে ধরলো, অন্য হাতে তের চিবুক ধরে মুখ ঘুরিয়ে পর্যবেক্ষণ করলো নাকের অবস্থা। ইস, কি করেছে দেখো তো আম্মু, যা করার জলদি করো তো। বলে তে চোখ ঢেকে দিল এক হাতে, অন্য হাতে তেকে একটু ঘুরিয়ে ওর বাহু ধরে মাথা সমেত শরীরটা নিজের মাঝে আগলে নিল। বুকের সাথে ধরলো তের মাথাটা। তে কেন জানে এতগুলো জোর খাটানো হাতে থেকে বাঁচতে এখন Jungkook কে ভরসা মেনে আঁকড়ে ধরলো। সেও Jungkook এর পিঠের দিকে কোমরের কাছে এক হাতে Jungkook এর পরিহিত শার্ট মুঠো পাকিয়ে ধরলো শক্ত করে, আর এক হাতে Jungkook এর হাঁটুর উপরে ভাগে উরু খামচে ধরলো, যেন নিজের দেহের ব্যথা Jungkook এর দেহে দিয়ে দিবে। Jungkook তা সাদরে গ্রহণ করছে। তে যে এতটা জোরে ধরেছে সেদিকে খেয়াল নেই। একদিন আগে কেউ কাউকে এভাবে ধরার সাহসই ছিল না। এর কষ্ট দেখলেও কে এভাবে এগিয়ে আসতো Jungkook? তার কাছে তো তের আদিক্ষেতা দেখার টাইমই ছিল না। সকলে Jungkook এর এরকম আগলে নেওয়া দেখে প্রশান্তিময় হাসলো। এদের সময় দিলে সব মানিয়ে নেবে আস্তে আস্তে, আঁকড়ে ধরবে একে অপরকে। তে চোখ মুখ শক্ত করে Jungkook এর বুকে পড়ে রইল, আর মিসেস জিন ছেলের বউয়ের নাক থেকে শুয়ে একটানে বের করে আনলো। তখন আরেকটু ব্যথা পেল। ব্যথা পেয়ে আহমত শব্দ করে Jungkook এর মাংসবহুল নরম উরু আরেকটু শক্ত করে খামচে ধরলো। চোখ মুখ খিচিয়ে ঢুকে যেতে চাইলো Jungkook এর বুকের মাঝে। সেও বউকে ব্যথা থেকে বাঁচাতে আরেকটু শক্ত করে ধরলো। অজান্তে মুখ দিয়ে বলল, এই তো হয়ে গেছে, আর লাগবে না, কাঁদিস না। মুচকে হাসছে সব এদের এমন বাচ্চামি দেখে। এদের দুজনকে দেখে মনে হচ্ছে নাক ফুটো করা হামুড়ি বিশাল কিছু। একজন ব্যথায় কুপোকাত, একজন সে ব্যথা নিরাময়ের জন্য ঢাল। কি আশ্চর্য ব্যাপার না, এমন দিনও চলে এলো একে অপরকে ভরসা মানা ও আগলে নেওয়া।
আগামীতে এর থেকে ভালো কিছু আসবে হয়তো। এভাবেই মিলে যাবে বুনো ওল বাঘা তেঁতুলের মন। তখন মধুর মিষ্টি সংসার করবে তারা। পরিবারের সকলে চোখ ভরে দেখবে তাদের দুইটা আদরকে। নে হয়ে গেছে, বাপরে কি বউ পেলাম আমার ছেলের জন্য, শাশুড়িকে পর্যন্ত নাকানি চুবানি খাওয়াচ্ছে। সামান্য নাক ফুটো করতে গিয়ে এতগুলো মানুষের নাজেহাল। আর দেখ এখন কি সুন্দর আছে বিড়াল ছানার মতো করে। যা নিয়ে বিদায় হতো বিড়াল ছানাকে। সামান্য এটা আস্ত সুই ঢুকিয়েছো নাকে, আবার বলছে সামান্য। হয়েছে, দরদ দেখাস না, একটু পরে আবার লাগবে দুজন। Jungkook বিরক্তিতে মুখ কাচুমাচু করলো, শুধু এক কথা। এবার তের দিকে তাকালো, জিজ্ঞেস করলো, এসব করার কি প্রয়োজন ছিল? পাকনামি করতে কে বলেছিল? পাকনামি করতে এসে আবার ভেবাচ্ছিলি কেন? আমি করতে চাইনি, এরাই জোর করলো বলে। বিয়ে হয়েছে, বউ মানুষের নাকে নাকফুল থাকা শোভনীয়। তার থেকে বড় কথা, বিয়ের পর বউদের স্বামীর নাকফুল পরতে হয়। Jungkook এর শরীরে ঝাঁকানি দিল, নিজেকে সামলে নিয়ে একবার তের মুখের দিকে তাকালো। কেঁদে কেটে চোখ মুখ লাল করে ফেলেছে। কি সব অবাস্তব ভিত্তিহীন কথাবার্তা তোমাদের, এসব কেন করতে হবে? যত সব পাকনামি। বলে উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে তের হাত ধরে টেনে তুলতে তুলতে বলল, ওঠ ঘরে চল। বলে হাঁটা ধরলো ডেকে নিয়ে। কাউকে আর কিছু বলার সুযোগ দিল না। ওদের যাওয়ার পানে চেয়ে থেকে কিছুক্ষণ পর দম ফাটা হাসিতে মেতে উঠল সকলে। ওদিকে ওরা দুজন শুনেও তা পাত্তা দিল না। যা ইচ্ছে ভাবুক গে, আজব সব ভাবনা এদের। বউকে তো নিয়ে এলো, আর বউয়ের জন্যই তো দরদ দেখালো। এখানে হাসাহাসি কি আছে? অদ্ভুত। Jungkook ডেকে নিয়ে নিজের ঘরে এসে বসিয়ে দিয়ে বাথরুমে ঢুকেছে। শাওয়ার নিচ্ছে বোধ হয়, তাই তো শুয়ে পড়লো। ভালো লাগছে না বসে থাকতে আর, টনটন করছে নাক। সারাদিনের মাঝে এখন আবার এলো Jungkook এর ঘরে। সে সকালের পর আর আসেনি, আসলে আসার প্রয়োজনও পড়েনি। তার দরকারি অদরকারি সবকিছুই নিজের ঘরে। এখানে Jungkook এর ঘরে সে কিছুই আনেনি। কাল ভাবিরা শুধু দুই সেট ড্রেস রেখে গিয়েছিল। এই যা, নিজে থেকে কিছুই আনেনি সে। এনেই বা কি করবে? পাশাপাশি দুজনের ঘর। সবার প্রথমে তের ঘর, তারপর Jungkook এর ঘর, তারপর সুগার, এভাবে পর্যায়ক্রমে ছোট থেকে বড়দের ঘর। সে হিসেবে Jungkook এর ঘরটা পাশাপাশি পড়েছে, তাই এই ঘরে কিছু আনার প্রয়োজন বোধ মনে করেনি। তার শুধু রাতে এই ঘরে থাকলেই হয়ে যাবে ভেবে আনেনি। কি দিন এলো, নিজের ঘরেও রাত কাটানো যাবে না ভেবে দীর্ঘ শ্বাস নিল। কিছুক্ষণ পর Jungkook বেরিয়ে এলো। পরনে শুধু জিন্স প্যান্ট, শরীরে কিছুই নেই। চুল মুছতে মুছতে বেরিয়ে এলো। এসে দেখলো তে শুয়ে আছে। তে এতক্ষণ শুয়ে ভাবনায় ব্যস্ত ছিল। Jungkook কে বেরোতে দেখে সেদিকে তাকালো। তাকিয়ে কেন জানি শরীরে ঝাঁকানি দিল। বিদ্যুৎ গতিতে কিছু একটা বাড়ি দিল শরীরে। হার্টবিট ধরাস করে উঠল। এমন ভাবে কখনো কোনো ছেলেকে সে আজ অব্দি বাস্তবে দেখেনি। এই প্রথম তার স্বামী নামক Jungkook কে দেখলো। স্বামী বলে কি এমন হলো? এখন থেকে সব নতুন নতুন কিছুর সাথে পরিচয় হতে হবে। তাই পরক্ষণে নিজেকে স্বাভাবিক করে নিল। লজ্জা গ্রাস করেছে তাকে। তবু কেন জানি Jungkook এর উপর থেকে চোখ সরালো না। দেখতে আকর্ষণীয় লাগছে বেশ। চুল থেকে টপ টপ করে পানি পড়ছে, মুখটা স্নিগ্ধ লাগছে।
দেখতে দেখতে আপন মনে আওড়ালো, না খাটাস লোকটা একটু না, অনেকটাই সুদর্শন। এমনি তো আর ওই হা করা সোহেন হা করে চেয়ে চেয়ে দেখতো না। সোহেনের কথা মনে উঠতে বিরক্ত বোধ হলো কেন জানি, তাই ভাঁজ পড়লো ললাটে। Jungkook চোখ মুছে ঘুরে তাকিয়ে দেখলো যে তাকে হা করে তাকিয়ে দেখছে। কিছুটা অপ্রস্তুত হলো, তবে পরক্ষণে সামলে উঠে বিষয়টা স্বাভাবিক ধরে নিল, কারণ এসব নিয়ে আদিক্ষেতা করার টাইম নেই তার। বউ সে এখন ঘরে বাহিরে সব দিকে অধিকার দিতে হবে। শুধু মনটা মানার অপেক্ষায় আছে এখন, সে মানলে পুরোপুরি বউ হবে। তবে একটু মজা করা যাক, জ্বালিয়ে নেওয়া যাক গোবর ঠাসাকে। সারাদিন সময় হয়নি, সুযোগটা মিস করার কি দরকার ভেবে দুষ্ট হেসে এক লাফে যাবার মতো করে তে সামনে চলে গেল। গিয়ে ঝুঁকে পড়লো মুখের সামনে। আচানক এভাবে সামনে এসে এতটা কাছে Jungkookকে ঝুঁকতে দেখে ভয় পেয়ে কেঁপে উঠল তে। রাগ তুলে বলল, এই অদ্ভুত লোক, এভাবে আসার কি হলো? ভয় পেলাম তো আমি। তা তো পাবি, যেভাবে গিলছিলি। কি গিলছি? আমাকে। কেঁপে উঠল তে। কাল থেকে অনুভূতিগুলো কেন জানি বেইমানি করছে, হঠাৎ হঠাৎ কাঁপিয়ে তুলছে। কি অসহ্য ব্যাপার স্যাপার, বুঝতে না দিয়ে রাগ নিয়ে বলল, যে না আবার চেহারা নাম তার পেয়ারা। এই চেহারা নিয়ে এখন আবার বড়াই করতে এসো না, জানা আছে তোমার চেহারা সুরত। মানতে কষ্ট হচ্ছে তোর স্বামী হ্যান্ডসাম? হুম, হ্যান্ডসামের জ্বালায় খসে খসে পড়ছো না, সরতে এবার বলে ডান হাতে Jungkookের খোলা বুকে ধাক্কা দিল, কিন্তু সরাতে ব্যর্থ হলো। Jungkook এবার তের মুখে পূর্ণ দৃষ্টি দিল। কখনো এই মেয়েটাকে চোখ দিয়ে তাকিয়ে দেখতে ইচ্ছে হতো না, আর এখন না চাইতেও দেখলো। উজ্জ্বল ফর্সা মুখটা গোলাকার বেশ, উঁচু টিকালো নাকে সুতো দেওয়ার জন্য মুখে চেঞ্জ এসেছে, মিষ্টি লাগছে বেশ সুতোতে। আচ্ছা, নাক ফুল পরলে কেমন লাগবে একে? মেয়েদের তো নাক ফুলে বউ বউ লাগে, একেও লাগবে? কেন জানি নাক ফুলের দিকে দেখার ইচ্ছে জাগলো। এবার হঠাৎ তার ঠোঁটের উপর দৃষ্টি চলে গেল। মসৃণ পাতলা আঁকানো ঠোঁট জোড়া মনে হলো কমলার কোয়া, ঠোঁটের রংটাও তেমনই। ভাবতে শরীর অবশ হলো তার, বিদ্যুৎ সঞ্চার হলো। ডুবে যাওয়ার দিন কি তার এলো তবে? গোবর ঠাসা মানতে শিখে নে, তোর স্বামী একটু না অনেকটাই সুদর্শন। Jungkook কথাটা বলেই উঠে সরে এলো। কথা সুর কেমন জানি ছিল যেটা তের ভিতরে নাড়া দিল। তে নিজেকে সামলে মুখ ঝামটালো। Jungkook নিঃশব্দে হাসলো। এরপর একটা শার্ট পরে নিল। পরে বিছানার কাছে এসে ফার্স্ট এড বক্স বের করে একটা পেন কিলার নিয়ে গ্লাসে পানি ঢেলে তের সামনে ধরলো। দুপুরে খেয়েছিস? হুম, এটা খেয়ে নে, ব্যথা আসবে না। তে অবাক চোখে চেয়ে রইল। দায়িত্ব পালন করা শুরু করেছে কি? করেছে বোধহয়। এই তো, এটাই তো দায়িত্ব পালন তার। বইয়ের ভালো মন্দ খেয়াল রাখছে। ওকে তাকিয়ে থাকতে দেখে ইশারা করলো আবার। কথা না বলে হাত তুলে নিয়ে খেলো। তারপর নিজেও কি মনে করে যেন আমতা আমতা করে জিজ্ঞেস করলো, তুমি খেয়েছিলে দুপুরে? হুম, রেস্টুরেন্টে গিয়েছিলাম, ট্রিট নিয়েছে ফ্রেন্ডরা। কেন? বিয়ের কথা ইউনো গিয়ে ঢোল পিটিয়েছে, সেই জন্য সব ধরেছিল। তে কোনো কথা বললো না, শুয়ে রইল। Jungkook আর কোনো কথা বললো না। তেকে শুয়ে থাকতে দেখে তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, শুয়ে থাক, বাইরে যাচ্ছি আমি। বলে আর কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে গেল। Jungkook যেতেই দীর্ঘ একটা শ্বাস ফেললো তে। সবকিছু কেমন পাল্টে যাচ্ছে, এলোমেলো লাগছে, ব্যবহার, আচার, কথাবার্তা নতুন নতুন লাগছে। এভাবেই ঠিক হোক সব তবে, ভেবে চোখ বন্ধ করলো সে।